জেনে নিন খাবার গ্রহণের যত সুন্নাহ। জীবনের প্রতিটি বিষয়ের মতো খাবার গ্রহণের ক্ষেত্রেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খাবার খেতেন তা আমাদের জন্য আদর্শ। তার আদর্শ অবলম্বন ও বাস্তবায়নের মধ্যে আমাদের জন্য দুনিয়া ও আখিরাতের কল্যাণ নিহিত। নবীজি সবসময় ডান হাত দিয়ে খাবার খেয়েছেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বাম হাত দ্বারা খাবার খেও না ও পান করো না, কেননা শয়তান বাম হাতে খায় ও পান করে। আবু দাউদ তিন সাত তিন চার। খাবার খাওয়া শুরু করার আগে বিসমিল্লাহ পড়া সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ খাওয়া শুরু করলে সে যেন বিসমিল্লাহ বলে। শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে সে যেন বলে বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু, শুরু ও শেষ আল্লাহর নামে। আবু দাউদ তিন সাত দুই পাঁচ। পড়ে যাওয়া খাবার তুলে খাওয়া সুন্নাহ। খাবার খাওয়ার সময় খাবার পড়ে যেতে পারে। আবার কখনো কখনো থালাবাসন থেকেও এক দুইটি ভাত অথবা রুটির টুকরো কিংবা অন্য কোনো খাবার পড়ে যায়। তখন সম্ভব হলে সেগুলো তুলে পরিচ্ছন্ন করে খেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাবার খাওয়ার সময় যদি তোমাদের লোকমা পড়ে যায় তাহলে ময়লা পরিষ্কার করে তা খেয়ে নাও, শয়তানের জন্য ফেলে রেখো না। তিরমিজি এক আট শূন্য নয়। গরম খাবারে ঠান্ডা করার জন্য ফু না দেওয়া এবং তা ঠান্ডা না হওয়া পর্যন্ত না খাওয়া, আর পানি পান করা অবস্থায় পানির মধ্যে ফু দেওয়া উচিত না। আবদুল্লাহ ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির পাত্রে শ্বাস ফেলতে অথবা ফু দিতে নিষেধ করেছেন। তিরমিজি এক আট নয় চার। আঙুল চেটে খাওয়া। খাবারের সময় কিংবা খাওয়া শেষে আঙুল ও খাবারের পাত্র চেটে খাওয়া সুন্নাহ। চেটে খাওয়ার ফলে খাবারের বরকত লাভের সম্ভাবনা বেশি থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার গ্রহণ শেষে আঙুল চেটে খাওয়ার নির্দেশ দিয়েছেন। বুখারী পাঁচ চার পাঁচ ছয়। খাবার খাওয়া শেষে দোয়া পড়া। খাবার আল্লাহ তাআলার অনেক বড় নেয়ামত। খাবার সরবরাহের মাধ্যমে তিনি আমাদের উপর বড় দয়া ও অনুগ্রহ করেন। তাই খাবার গ্রহণ শেষে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা অপরিহার্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি খাবার খাওয়ার পর এ দোয়া পাঠ করবে।
الحمد لله الذي أطعمني هذا الطعام ورزقنيه من غير حول مني ولا قوة.
অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাকে খাওয়াইছেন এবং আমাকে এ রিজিক দিয়েছেন, আমার চেষ্টা ও শক্তি ব্যতিরেকে তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়া হবে। সুনান আবু দাউদ তিন নয় আট দুই। অতি ভোজন থেকে বিরত থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পেটের চেয়ে মন্দ কোনো পাত্র মানুষ ভরাট করে না। পিঠের দ্বারা সোজা রাখার মতো কয়েক লোকমা খানাই আদম সন্তানের জন্য যথেষ্ট।
আরও বেশি ছাড়া যদি তা সম্ভব না হয়, তবে পেটের এক তৃতীয়াংশ খানার জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য, আরেক তৃতীয়াংশ শ্বাস-প্রশ্বাসের জন্য রাখবে। তিরমিজি দুই তিন আট তিন। খাবারের দোষত্রুটি না ধরা। শত চেষ্টা সত্ত্বেও খাবারে দোষত্রুটি থেকে যাওয়া স্বাভাবিক, কিন্তু এ নিয়ে পরিবারের সঙ্গে ঝগড়াঝাটি করা নিতান্ত বেমানান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও খাদ্যের দোষত্রুটি বর্ণনা করতেন না। তার রুচিসম্মত হলে খেতেন, আর রুচিসম্মত না হলে খেতেন না। আবু দাউদ তিন সাত ছয় পাঁচ। একত্রে খাওয়া। সম্ভব হলে পরিবারের সদস্যদের সাথে নিয়ে বা কাউকে সাথে নিয়ে খাওয়া একাকী খাওয়ার চেয়ে উত্তম। হাদিসে বর্ণিত হয়েছে, তোমরা সম্মিলিতভাবে তোমাদের খাবার খাও এবং আল্লাহর নামে খাও, দেখবে তোমাদের খাদ্যে বরকত হবে। গি আবু দাউদ তিন সাত ছয় ছয়। আমাদের জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাতগুলো বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে, তাহলে আমাদের জীবন সুন্দর ও সার্থক হবে। আল্লাহ আমাদেরকে তাওফিক দান করুন। আমিন।